আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা একটি math। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী আপডেট পেতে পারেন। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা math টি হচ্ছে, তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা যথাক্রমে 2 ঘন্টা, 3 ঘন্টা ও 4 ঘন্টা পর পর বাজতে থাকলো। একদিনে তারা একত্রে কতবার বাজবে? তাহলে যদি আমাদের ঘন্টা যদি এমন এই তিনটা যদি এইগুলো হয়, তিনটি ঘন্টা হচ্ছে ধরে নিলাম এরকম, ঠিক আছে। এখন এই যে তিনটি ঘন্টা একত্রে কতবার বাজবে? এখন দেখো কত দিনের কথা বলছে, একদিন। এখন একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা আমরা জানি। এখন এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় কতবার তারা একত্রে বাজবে? অর্থাৎ প্রথমে একবার বাজলো একত্রে, বাজার পরে একটা নির্দিষ্ট সময় পরে আবার একবার বাজবে, আবার বাজবে, আবার বাজবে, ঠিক আছে। এখন কয়বার বাজবে সেটা আমরা জানি না, এখন সেটা আমরা বের করবো, ঠিক আছে। এখন এই math এর ক্ষেত্রে আমাদের শর্টকাটটি হচ্ছে কি, যে যে ঘন্টাগুলো দেওয়া থাকবে তার লসাগু বের করা, সেই লসাগুর সংখ্যাটাই হচ্ছে কি আমাদের একত্রে বাজার সংখ্যা, ঠিক আছে। এখন দেখো এখানে সংখ্যা তিনটি কি কি, যে 2, 3, 4। এখন আমরা লসাগু নিশ্চয়ই বের করতে পারি। তাহলে এখানে 2 দিয়ে যদি আমরা দিই, 2 এর মধ্যে কয়বার যায়? একবার যায় না, 3, 2 দ্বিগুণে 4। এখন দেখো 2 একে 2, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে আমাদের লসাগু কত? লসাগু হচ্ছে কি 12। এখন এই যে লসাগু, এই লসাগুটা আমরা রেজাল্টে রাখলাম, ঠিক আছে। এখন আমাদের একদিন তাহলে কত ঘন্টা? এখন দেখো একদিন আমাদের কত ঘন্টা? 24 ঘন্টা। এখন 24 ঘন্টার মধ্যে তারা একত্রে কতবার বাজবে সেটা আমরা বের করব। এখন এই যে 24 ঘন্টা, এই 24 ঘন্টাকে আমরা কি করব? এই লসাগু দ্বারা ভাগ করে দেব, ঠিক আছে। লসাগু দ্বারা ভাগ, তাহলে 24 ভাগ 12, তাহলে কাটাকাটি করলে কত হয়? 2। এখন 2, দেখো দুইবার তারা একত্রে বাজবে। একত্রে বাজার পরে প্রথমে একবার বাজলো, তারপরে দেখো আরো দুইবার বাজবে। কখন? যেটা হচ্ছে কি প্রথমে বাজলো, তারপরে কি হবে 12 ঘন্টা, অর্থাৎ এই যে 12 ঘন্টা পর আবার বাজবে, আবার 12 দ্বিগুণে 24, তাহলে এই যে 24তম ঘন্টার মধ্যে তারা কি আরেকবার বাজবে না? তাহলে আমরা পেলাম কত? 2, এবং অর্থাৎ প্রথমবার বাজার পরে আরো দুইবার বাজবে, ঠিক আছে। আর এই সংখ্যার সাথে আমরা কি করব? 1 যোগ করে দেব, কারণ তারা যখন প্রথমে একত্রে একবার বাজছে, ঠিক আছে, ওইটা সহ আমাদের কাউন্ট করতে হবে। তাহলে এই যে 2 যোগ 1 সমান 3, এই তিনবার তারা একত্রে বাজবে।